আজ ছুটি পড়ে গেল, কাল থেকে আমাদের ভাবতে হবে আমরা কি করব।
কি আর করবি, সারাদিন দুষ্টুমি করে মা বাবার প্রাণ ওষ্ঠাগত করে তুলবি।
না স্যার, আমরা বাড়িতে একটুও দুষ্টুমি করি না।
ওরা পাড়ায় দুষ্টুমি করে আর সবার জীবন একেবারে।
জীবন একেবারে জমিয়ে জমজমাট করে দেয়। এটাই তো বলতে চেয়েছিলে না হুলোদা? দেখছো তোমরা আমাদের নিয়ে কি বলবে সেটাও আমরা জেনে গেছি।
এটা একদম টেলিপ্যাথেটিক হয়েছে।
হুলো বাটালি, এই নাট বল্টুর সাথে লাগতে আসিস না, ওদের জিভের ডগায় মা সরস্বতী বিরাজ করছেন। <laughs> যাকে যাকে যেভাবেই সময় কাটা, স্কুল খুললেই কিন্তু পরীক্ষা, সেটা যেন মনে থাকে।
বড়দের সাথে কিরকম করে কথা বলতে হয় সেটাও শিখিসনি? হ্যাঁ।
পা চালা।
নাট বল্টু, ওই দেখ হেড স্যার দাঁড়িয়ে আছেন।
কেমন যেন আনমনা লাগছে, চল তো যাই।
স্যার আপনি এখানে এভাবে দাঁড়িয়ে আছেন?
ও তোরা
কি হলো স্যার, আপনি বললেন না তো আপনি এখানে একা কেন দাঁড়িয়ে?
এই যে এই সামনের যে জমিটা দেখছিস ওটা আমার। ওই ওই জমিটাকেই দেখছি।
এইভাবে দেখছেন কেন স্যার? আপনাকে দেখে আমাদের খুব খারাপ লাগছে।
এই জমিটা আর আমার থাকবে না রে। করালি বাবু এই জমিটা জোর করে নিয়ে নিচ্ছেন।
আপনি দিচ্ছেন কেন?
না দিয়ে উপায় নেই, আমি ফেঁসে গেছি। আমি কাগজে সই করে দিয়েছি, আমার ইচ্ছে ছিল না মন থেকে।
আর কি কোনো উপায় নেই স্যার?
না না না, আছে আছে উপায়, উপায় একটা আছে।
কি উপায় স্যার?
মানে ওই যদি কোনো কারণে আমার জমিতে কোনো ওই ডিসপিউট থাকে তবে।
ডিসপিউট?
ডিসপিউট, জমিতে ডিসপিউট। উফ, কি যে করি কিছুই চাই মাথায় আসছে না। দূর, ঘুমিয়ে পড়ি, সকালবেলা মাথায় ঠিক কিছু একটা আসবে। ডিসপিউট, দূর, ঘুমও আসছে না। হুম, একটা কিছু ভাবতে হবে। না, একবার বল্টুকে ফোন করি।
এত রাতে নাট ফোন করছে কেন? হ্যালো, এই তো মুভি দেখছি, ভূতের ছবি, হেভি।
কি করছিস বল্টু?
মাঠের মধ্যে থেকে একটা কঙ্কাল পাওয়া গেছে, সেই নিয়ে এলাকায় হেভি গোলমাল।
কি বলি, মাঠের মধ্যে কঙ্কাল? পেয়ে গেছি, পেয়ে গেছি বল্টু, মাঠের মধ্যে কঙ্কাল আর কঙ্কাল আর টঙ্কার।
কি বলছিস পাগলের মতো?
বল্টু রে, যেটা ভাবছিলাম সেটা পেয়ে গেছি। কাল সকালে মাঠে দেখা করিস, আমি চিমটিকে ফোন করে জানিয়ে দিচ্ছি। এই রাখলাম।
যা বাবা, নাট কি পাগল হয়ে গেল নাকি? কেমন অর্ধেক অর্ধেক কথা বললো। কি রে নাট, কাল ওইরকম অর্ধেক কথা বলে ফোনটা কেটে দিলি যে বড়?
আরে কালকে ঘুমিয়ে আসছিল না।
ঘুম আসছিল না কেন?
সব বলবো, আগে চিমটিকে আসতে দে।
ওই দেখ, নাম করতে করতেই চিমটি হাজির।
এবার বল।
আমরা এখন হেড স্যারের বাড়ি যাব।
কেন?
হেড স্যারকে জমিটা ফিরিয়ে দিতে হবে।
কিন্তু কিভাবে? দাদুকে তো হেড স্যার লিখে দিয়েছেন।
তুই কিভাবে হেড স্যারকে জমিটা ফিরিয়ে দিবি?
জমিতে ডিসপিউট থাকলে জমিটা আর ব্যবহার করা যাবে না, এটাই বলেছিলেন না হেড স্যার?
হ্যাঁ বলেছিলেন। তো
কাল বল্টু সিনেমার গল্প আমাকে দারুণ একটা প্লট দিয়েছে, চল কথা বলতে বলতে যাই।
চল।
কোথায় যাচ্ছিস শুনি?
এই এই একটু ফ্রেশ এয়ার নিতে যাচ্ছি মাসি।
এখন কোথাও যেতে হবে না, সোজা বাজার যা, আমার কাজ আছে।
বৌমাকে নিয়ে আমি এখন জমি দেখতে যাব।
বাজার?
কেন বাজার বলে মুখটা এমন বেজার করলি? বাজার শিখতে হবে না? বাজারে গেলেও ফ্রেশ এয়ার পাবি।
কি কি বাজার করতে হবে বলে দাও।
তোরা তোদের মনের মতো করে বাজার করে নিয়ে আয়।
তাহলে তো ঠিকই আছে। হলো চল আমরা আমাদের মতন বাজারটা করে নিয়ে আসি।
যা তোরা এবার ভালো ছেলের মতো বাজারটা করে নিয়ে আয়।
দারুণ ভেবেছিস।
আমার কালকে দেখা সিনেমার গল্প হেড স্যারের জমিতে শুটিং হবে। সত্যি না, তোর জবাব নেই।
আমরা এখন হেড স্যারের কাছে গিয়ে এই কথাটাই বলবো।
আচ্ছা একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন?
কঙ্কালটা পাবি কি করে?
খুব সোজা, স্কুলের ল্যাবরেটরি থেকে কঙ্কালটাকে নিয়ে আমরা আমাদের কাজটা করব।
হেড স্যার কঙ্কাল দেবেন?
রাজি করাতে হবে।
ঠিক বলেছিস, হেড স্যারকে রাজি করাতে হবে।
ওই দেখ, হেড স্যার জমিটার কাছেই দাঁড়িয়ে।
স্যার।
ও বাবা, তোরা এসেছিস? কি ব্যাপার বল দেখি, যা বলবি ওই তাড়াতাড়ি বল। করালি বাবু ফোন করেছিল, ওনারা আসছেন আজ, ওই মাপামাপি হবে, তারপর তারপর আমার এই জমি আর আমার থাকবে না। তো এই দেখ না, জমিটা খুঁড়তে শুরু করে দিয়েছে।
এই খোঁড়া জমিতে আমরা আবার খুঁড়বো।
করালি দাদু আমাদের খুব সুবিধা করে দিয়েছে।
কি সুবিধে?
ভাবছেন কেন স্যার? নাট এমন একটা প্ল্যান ভেবেছে যাতে আপনার জমি আপনার কাছেই থাকবে।
কি ভেবেছিস আমাকেও বল, কিন্তু তাড়াতাড়ি বল।
স্যার, আপনার জমিকে করালি দাদু আর মিত্তির আন্টির হাত থেকে বাঁচাতে গেলে একটা কঙ্কাল লাগবে।
কঙ্কাল? কঙ্কাল কোথায় পাবো?
আছে স্যার, আপনার চোখের সামনেই আছে।
আমার চোখের সামনে?
দাদা দাদা ওই দেখ রেঞ্জ, চল ওর সঙ্গে গিয়ে কথা বলি।
এই মুড বুঝে কিন্তু কথা বলবি, ঠিক আছে?
দাদা তুই আমাকে কথা বলা শেখাবি? আমি ওইটাই ভালো পারি। শুধু দেখ কথার জাদুতে রেঞ্জকে কিরকম বধ করতে হয়। দেখ নাট বল্টু থেকে রেঞ্জকে ছিনিয়ে আনবো, শুধু দেখ তুই। এই রেঞ্জ, রেঞ্জ, এই রেঞ্জ, এদিকে শোন।
বল কি বলবি?
কিরে রেঞ্জ, ব্যাগ হাতে কোথা থেকে আসছিস?
ব্যাংক থেকে টাকা নিয়ে আসছি গো বাটালিদা, টাকা টাকা।
কি বলছিস, বাজারের ব্যাগে ব্যাংকের টাকা?
হুম, সেটাই যদি বুঝিস তাহলে আর হাতে বাজারের ব্যাগ দেখে কেন প্রশ্ন করলি? কোথা থেকে আসছিলি, কি আনছিলি? হ্যাঁ বাটালিদা কি গো?
ভুল হয়ে গেছে বস, ভুল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ছোটদের সাত খুন মাফ। তো বল, তোরা কি বাজারেই যাচ্ছিস নাকি? তা যা বাজার থেকে ঘুরে আয়, তারপরে আড্ডা মারা যাবে। এখন চলি রে।
দোস্ত আর দোস্ত নেই, বদলে গেছে, তবুও তবুও হাল ছাড়বো না।
ভেবেছিস ভালোই, ঠিক আছে, তোদের আমি ওই স্কুলের কঙ্কালটা দেব, তাহলে আজ রাতে তোরা চলে আসিস, কেমন?
আজ রাতেই আমরা আপনার জমির মধ্যে কঙ্কালটাকে ঢুকিয়ে দেবো, ব্যাস।
তার মানে আজ রাত থেকে এই নতুন নাটক শুরু হবে।
আমরা এখন যাই, এক্ষুনি করালি দাদু আর মিত্তির আন্টি চলে আসবে।
<laughs> ঠিক আছে ঠিক আছে, তোরা এখন যা, আর এই কথাকে পাঁচ কান করিস না যেন। যা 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 এবার।
রেঞ্জদা, আজ রাতে একটা অভিযানে যেতে হবে, যাবে?
অভিযানে? আরে পাস, শুনেই না মনের মধ্যে কিরকম যেন একটা কি কি হচ্ছে। হি হি।
কথাটা কিন্তু খুব গোপনীয়।
আরে বাবা, আমার পেট পাতলা নয়, দেখতে পাতলা, কাজে মোটা, ওদিকে নিশ্চিন্ত থাক। বল।
আজ রাতে আমাদের স্কুলে যেতে হবে।
কোন স্কুলে? তোদের স্কুলে? কিন্তু তোদের স্কুলে তো আমি এখন পড়ি না।
তাতে কি, এক্স স্টুডেন্ট তো, এক্স স্টুডেন্টরা যেতে পারে।
হেড স্যারও থাকবেন।
ওরে বাবা, হেডসেট থাকবে? এই নাট, আমার হাঁটু দুটো না কিরকম বিট্রে করতে শুরু করছে এখন থেকেই।
আহ রেঞ্জদা, এর ফলে একটা বিরাট কিছু হতে পারে। যার ঘটনা ঘটতে যাচ্ছে সেটা সফল হলেই তুমি একটা জায়গায় চলে যাবে।
হ্যাঁ, কোন জায়গায় পৌঁছবো রে নাট বল্টু?
হেড স্যারের গুড বুকে।
ও আচ্ছা আচ্ছা, তো বল বল, আমাকে কি করতে হবে বল।
আমাদের স্কুলে থেকে রাতে কঙ্কাল নিয়ে আসতে হবে।
তারপরে সেই কঙ্কালটাকে হেড স্যারের জমিতে গিয়ে পুঁতে দিতে হবে।
ওরে বাবা, এটা খুব জটিল ব্যাপার, এদিক থেকে ওদিক, আবার ওদিক থেকে এদিক।
রেঞ্জদা, তুমি এইটুকুতে ঘাবড়ে যাচ্ছ? তুমি না আমাদের হিরো ছিলে?
কত মারাত্মক ঘটনা ঘটিয়েছো মনে আছে?
বলছিস ভাই, আমি তোদের হিরো ছিলাম, পাস্ট টেন্স হলেও চলবে, কিন্তু সেটা আমি কোনোদিন বুঝিনি রে, আমি তোদের হিরো। আহা,
হিরো কি বোঝে যে সে হিরো?
ও বোঝে না।